বরবটির রেসিপি। আমি আজকে বরবটি ভর্তা করব। এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি, কালো জিরে নিয়েছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে প্রথমে কালো জিরেটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ রসুনটাকে একটুখানি ভেজে নেব। এখন আমি কেটে রাখা বরবটি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নেব। এটা সেদ্ধ করেও নিতে পারেন, আমি ভেজেই নিলাম। সেদ্ধ করেও করা যায়, ভেজেও করা যায়। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এরকম মজাদার ভর্তা খেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও মজাদার মজাদার ভর্তা দেখাবো। ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমি এটাকে তুলে নিয়েছি। এই যে পাট শিলনোড়ায় বেটে নেব এটাকে। ধনে পাতাগুলো দিয়ে দিলাম, বাটা হয়ে গেছে। এখন আমি একটুখানি এটা ভেজে নেব। সামান্য তেল দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে ভাজা। এখন আমি বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। সামান্য কাঁচা তেল দিয়ে দেব, কারণ ভর্তায় কাঁচা তেল ভালো লাগে খেতে। তো কেমন লাগলো এই ভর্তার রেসিপিটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নতুন নতুন ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।